রিসেট বাটন চেপে কি ইতিহাস মুছে ফেলা যায়? যদি রিসেট বাটন চেপে ইতিহাস মুছে ফেলা যেত, তাহলে আমাদের দেশের স্বাধীনতার শত্রুরা অনেক আগেই রিসেট বাটন চেপে তাদের ঘৃণিত কলঙ্কময় কালো ইতিহাস অনেক আগেই মুছে ফেলত। জ্বালিয়ে পুড়িয়ে ইতিহাস ধ্বংস করা যায় না। ইতিহাস আরও দীর্ঘ হয় এবং মজবুত হয় ইতিহাসের ভিত্তি। ইতিহাস আরও নবরূপ লাভ করে। উনিশশো একাত্তর সাল সাতই মার্চের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণের মধ্য দিয়ে শুরু হয় স্বাধীনতার আন্দোলন। আসুন শুনে নিই সাতই মার্চের ঐতিহাসিক ভাষণটি কী ছিল।
স্বাধীন করো, স্বাধীন করো বাংলাদেশ, বাংলাদেশ। বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো।
ভাইয়েরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তারা আজ তার অধিকার চায়। কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, তেইশ বছরের করুণ ইতিহাস, বাংলার অত্যাচারের, বাংলার মানুষের রক্তের ইতিহাস, তেইশ বছরের ইতিহাস, মুমূর্ষ নরনারীর আর্তনাদের ইতিহাস, বাংলার ইতিহাস, এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস। উনিশশো বাউন্ন সালে রক্ত দিয়েছি, উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা গদিতে বসতে পারি নাই। উনিশশো আটান্ন সালে আইয়ুব খান মার্শাল ল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে। উনিশশো ছেষট্টি সালে ছয় দফার আন্দোলনে সাতই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে। উনিশশো উনষাট সালে আন্দোলনে আইয়ুব খানের পতন হওয়ার পরে যখন ইয়াহিয়া খান সাহেব সরকার নিলেন, তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন, গণতন্ত্র দেবেন, আমরা মেনে নিলাম।
তারপরে অনেক ইতিহাস হয়ে গেল, নির্বাচন হলো। আপনারা জানেন দোষ কি আমাদের? আজকে তিনি, আমি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান সাহেবের সঙ্গে দেখা করেছি, আপনারা জানেন, আলাপ আলোচনা করেছি। আমি পাক শুধু বাংলার নয়, পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা হিসাবে তাকে অনুরোধ করলাম, পনেরোই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদের অধিবেশন দেন। তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা। তিনি বললেন প্রথম সপ্তাহে মার্চ মাসে হবে, তিনি মানে নিলেন। আমরা বললাম ঠিক আছে, আমরা অ্যাসেম্বলিতে বসবো, আমরা আলোচনা করব। আমি বললাম বক্তৃতার মধ্যে অ্যাসেম্বলির মধ্যে আলোচনা করব। এমনকি আমি এ পর্যন্ত বললাম, যদি কেউ ন্যায্য কথা বলে, আমরা সংখ্যায় বেশি হলেও একজন যদিও সে হয়, তার ন্যায্য কথা আমরা মেনে নেব। আসুন বসি, আমরা আলাপ করে শাসনতন্ত্র তৈরি করি। তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বাররা যদি এখানে আসে তাহলে কসাইখানা হবে অ্যাসেম্বলি, যদি কেউ অ্যাসেম্বলিতে আসে তাহলে পেশোয়ার থেকে করাচি পর্যন্ত দোকান জোর করে বন্ধ করা হবে, তারপরেও যদি কেউ আসে তাকে সন্ন্যাসার করা হবে। আমি বললাম অ্যাসেম্বলি চলবে। তারপরে হঠাৎ এক তারিখে অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হলো। কি পেলাম আমরা? আমার পয়সা দিয়ে অস্ত্র কিনেছি বহিঃশত্রু আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য, আজ সেই অস্ত্র ব্যবহার হচ্ছে আমার দেশের গরিব দুঃখী নিরস্ত্র মানুষের বিরুদ্ধে, তার বুকের উপরে হচ্ছে গুলি। আমরা পাকিস্তানের সংখ্যাগুরু, আমরা পাকিস্তানের সংখ্যাগুরু। আমরা বাঙালিরা যখনই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছি, যখনই এদেশের মালিক হবার চেষ্টা করেছি, তখনই তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছেন। তারা আমাদের ভাই। আমি বলেছি তাদের কাছে এই কথা যে আপনারা কেন আপনার ভাইয়ের বুকে গুলি মারবেন? আপনাদের রাখা হয়েছে যদি বহিঃশত্রু আক্রমণ করে তার থেকে দেশটাকে রক্ষা করার জন্য। তারপরে উনি বললেন যে আমার নামে বলেছেন, আমি নাকি বলে স্বীকার করেছি যে দশই তারিখে রাউন্ড টেবল কনফারেন্স হবে। আমি উনাকে কথা বলে দেবার চাই, আমি তাকে তা বলি নাই। টেলিফোনে আমার সঙ্গে তার কথা হয়, তাকে আমি বলেছিলাম, জনাব ইয়াহিয়া খান সাহেব, আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট, দেখে যান, ঢাকায় আসেন, কিভাবে আমার গরিবের উপরে, আমার বাংলার মানুষের বুকের উপরে গুলি করা হয়েছে, কি করে আমার মায়ের কোল খালি করা হয়েছে, কি করে মানুষকে হত্যা করা হয়েছে, আপনি আসুন, দেখুন, বিচার করুন, তারপরে আপনি ঠিক করুন। আমি এই কথা বলেছিলাম। হঠাৎ আমার সঙ্গে পরামর্শ না করে বা আমাদের সঙ্গে আলোচনা না করে পাঁচ ঘন্টা গোপনে বৈঠক করে যে বক্তৃতা তিনি করেছেন এবং যে বক্তৃতা করে অ্যাসেম্বলি করেছেন, সমস্ত দোষ তিনি আমার উপরে দিয়েছেন, বাংলার মানুষের উপরে দিয়েছেন। আমি পরিষ্কার মিটিংয়ে বলেছি যে এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ভাইরা আমার, পঁচিশ তারিখে অ্যাসেম্বলি কল করেছে, রক্তের দাগ শুকায় নাই। আমি দশ তারিখে বলে দিয়েছি যে ওই শহীদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আরটিসিতে মুজিবুর রহমান যোগদান করতে পারে না। অ্যাসেম্বলি কল করেছেন, আমার দাবি মানতে হবে। প্রথম, সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে। সমস্ত সামরিক বাহিনীর লোকদের ব্যারাকে ফেরত দিতে হবে। যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে। আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারপরে বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না। এর পূর্বে এর পূর্বে অ্যাসেম্বলিতে বসার আমরা অ্যাসেম্বলিতে বসতে আমরা পারি না। জনগণ সে অধিকার আমাকে দেয় নাই। ভাইয়েরা আমার, তোমরা আমার উপর বিশ্বাস আছে? আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা বন্ধ করে দেবে। তোমরা আমার ভাই, তোমরা ব্যারাকে থাকো, কেউ তোমাদের কিছু বলবে না। কিন্তু আর আমার বুকের পর গুলি চালাবার চেষ্টা করো না, ভালো হবে না। সাত কোটি মানুষকে দাবায় রাখতে পারবো না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দবাতে পারবে না।
যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে, খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো, কেউ দেবে না। তবে অনুরোধ করছি, আপনারা আমাদের ভাই, আপনারা দেশকে একেবারে জাহান্নামে ধ্বংস করে দিয়েন না। জীবনে আর কোনোদিন আপনাদের মুখ দেখা দেখি হবে না। যদিও আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ফয়সলা করতে পারি, তাহলে অন্তপক্ষে ভাই ভাই হিসেবে বাস করার সম্ভাবনা আছে। সেই জন্য আপনাদের অনুরোধ করছি, আমার এই দেশে আপনারা মিলিটারি শাসন চালাবার চেষ্টা আর করবেন না। দ্বিতীয় কথা, প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক সাবডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
তারপর পঁচিশে মার্চ ইতিহাসের সবচেয়ে ঘৃণিত কলঙ্কময় অধ্যায়টি রচনা করেন পাকিস্তানি হানাদার বাহিনী। আর এদের দোসর হয় আমাদের আর এদের সঙ্গী হয় আমাদের দেশীয় দোসররা। চলে এদেশে ইতিহাসের নিকৃষ্টতম বর্বর গণহত্যা। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ, অনেক ত্যাগের বিনিময়ে এলো বিজয়। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। কি হয়েছিল উনিশশো একাত্তর সালের এই দিনে? ভোর পাঁচটা থেকে পাকিস্তানি হানাদার বাহিনী যুদ্ধবিরতি শুরু করে। পাকিস্তানি বাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general Amir Abdullah Khan Niazi নিয়াজির নির্দেশেই এই যুদ্ধবিরতি হয়। সকাল নয়টায় ভারত বাংলাদেশ যৌথ কমান্ডের divisional commander major general Gandharva Singh নাগরার বার্তা নিয়ে তার এডিসি হিতেশ ও দুই প্যারা ব্যাটালিয়নের কমান্ডার ক্যাপ্টেন নির্ভয় শর্মা সাদা পতাকা উড়িয়ে মিরপুর ব্রিজের উত্তর পার থেকে নিয়াজির হেডকোয়ার্টারের দিকে রওনা দেন। বার্তায় লেখা ছিল, প্রিয় আবদুল্লাহ, আমরা এখন এখানে আছি, আমরা আপনাকে ঘিরে রেখেছি, আপনার খেলা শেষ। আত্মসমর্পণ অথবা ধ্বংস, যে কোনো একটি বেছে নিন। আমরা আপনাকে আশ্বস্ত করছি, আপনি আত্মসমর্পণ করলে আমরা আপনার সঙ্গে জেনেভা চুক্তি অনুসারে ব্যবহার করব। আমি আপনাকে ব্যক্তিগতভাবেও আশ্বস্ত করছি, আপনার জীবনের ভয় নেই। ইতি মেজর জেনারেল জিসি নাগরা। পরে লেফটেন্যান্ট জেনারেল নিয়াজির চিঠি নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর ছত্রিশ divisional commander major general Mohammad Jamshed গাবতলী ব্রিজের পাশে জেনারেল জিসি নাগরার সঙ্গে সাক্ষাৎ করেন। দুপুর একটার দিকে কলকাতা থেকে উড়ে ঢাকায় আসেন ভারতীয় মিত্রবাহিনীর commander general Jagjit Singh Arora, chief of staff major general J F R Jacob. এরপর পাকিস্তান পূর্বাঞ্চলীয় আর্মি হেডকোয়ার্টারে চলে আত্মসমর্পণের দলিল তৈরির বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন পাকিস্তানি বাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general Amir Abdullah Khan Niazi, major general Rao Farman Ali ও মেজর জেনারেল মোহাম্মদ জামশেদ।
বাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general Amir Abdullah Niazi, major general Rao Farman Ali এবং major general Mohammad Jamshed. যৌথ বাহিনীর পক্ষে ছিলেন major general J F R Jacob, major general Gandharva Singh Nagra.
যৌথ বাহিনীর পক্ষে ছিলেন major general J F R Jacob, major general Gandharva Singh Nagra.
বৈঠকে যেসব সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, আত্মসমর্পণের দলিলে সই করা হবে, সই করবেন ভারতের পূর্বাঞ্চলীয় কমান্ডার, যৌথ বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা এবং পাকিস্তানি বাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general Amir Abdullah Niazi.
বৈঠকে যেসব সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, আত্মসমর্পণের দলিলে সই করা হবে, সই করবেন ভারতীয় পূর্বাঞ্চলীয় কমান্ডার ও যৌথ বাহিনীর প্রধান lieutenant General Jagjit Singh অরোরা এবং পাকিস্তান বাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general Amir Abdullah Khan Niazi.
আত্মসমর্পণ করলেও তখনই অস্ত্র সমর্পণ করবে না পাকিস্তানি বাহিনী।
ষোলোই ডিসেম্বর কলকাতায় অবস্থানরত প্রবাসী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ মুক্তিবাহিনীর deputy chief of staff group captain A K খন্দকারকে ডেকে ঢাকায় আত্মসমর্পণ অনুষ্ঠানে উপস্থিত থাকার নির্দেশ দেন। বিকাল সাড়ে তিনটায় কলকাতা থেকে ঢাকায় পৌঁছান এ কে খন্দকার। এই দিন বিকাল চারটায় আমির আবদুল্লাহ নিয়াজি রেসকোর্স ময়দানে পৌঁছালে তাকে দুই পক্ষের সেনারা গার্ড অফ অনার দেয়। নিয়াজি এবং অরোরা এগিয়ে যান ময়দানে রাখা একটি টেবিলের দিকে। টেবিলের এক পাশে দুটি চেয়ার। অরোরা বসেন ডান দিকের চেয়ারে, বাঁয়ে নিয়াজি। অরোরা স্বাক্ষর করার জন্য দলিল এগিয়ে দেন নিয়াজিকে। নিয়াজির কাছে কলম ছিল না। ভারতীয় এক কর্মকর্তা তার কলম এগিয়ে দিলে পরাজয়ের দলিলে স্বাক্ষর করেন নিয়াজি। পৃথিবীর ইতিহাসে এই প্রথম একটি নিয়মিত সেনাবাহিনী জনসাধারণের সামনে আত্মসমর্পণ করে। দলিলে স্বাক্ষর করে নিয়াজি আনুষ্ঠানিকভাবে স্বীকার করে নেন স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে। আত্মসমর্পণের দলিল অনুযায়ী তখন সময় বিকাল চারটা বেজে একত্রিশ মিনিট। আত্মসমর্পণের আনুষ্ঠানিকতায় বাংলাদেশ সরকারের প্রতিনিধিত্ব করেন এ কে খন্দকার। তিনি এ সময় সাক্ষী হিসেবে উপস্থিত ছিলেন। সাক্ষী হিসেবে আরও ছিলেন ভারতীয় চতুর্থ কোরের commander lieutenant general Sadat Singh, পূর্বাঞ্চলীয় বিমান বাহিনীর commander air marshal Harichand Dewan এবং ভারতীয় পূর্বাঞ্চলীয় কমান্ডার সেনাপ্রধান major general J F R Jacob. এই আত্মসমর্পণের মধ্য দিয়েই বিশ্ব মানচিত্রে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। এবার আসুন দেখা যাক সেই দিন বিবিসি কি বলছে।
This is London calling in the Eastern Service of the B B C. On this wavelength, we are now broadcasting a special news bulletin in Bengali.
B B C London. এখন গ্রিনিচ মান সময় বিকেল সোয়া চারটে, ভারতের সময় রাত পৌনে দশটা আর ঢাকার সময় রাত সোয়া দশটা। এখন প্রচারিত হচ্ছে একটি বিশেষ বাংলা অনুষ্ঠান।
পূর্ব পাকিস্তানে প্রকৃতপক্ষে যুদ্ধ শেষ হয়েছে। ঢাকায় এক আত্মসমর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলে ভারতীয়রা জানিয়েছে। তবে পশ্চিম পাকিস্তানে এক বেতার ভাষণে প্রেসিডেন্ট ইয়াহিয়া খান বলেন যে সাময়িক পরাজয়ের অর্থ যুদ্ধে পরাজয় নয়। ভারতীয় পার্লামেন্টে প্রধানমন্ত্রী মিসেস গান্ধী বলেন, পূর্ব পাকিস্তানের রাজধানী ঢাকায় স্বাক্ষরিত আত্মসমর্পণ চুক্তিটি পাকিস্তানিদের পক্ষ থেকে বিনা শর্তে করা হয়েছে। আজকের ঘটনাগুলোর শুরু হয় পূর্বাঞ্চলে পাকিস্তানি কমান্ডার আত্মসমর্পণ করতে রাজি হয়েছেন এ ঘোষণা পাবার সঙ্গে সঙ্গে। অল ইন্ডিয়া রেডিও থেকে প্রচারিত এক বেতার ভাষণে মিসেস গান্ধী বলেছেন যে ঢাকায় আত্মসমর্পণ পত্র স্বাক্ষরিত হয়েছে। এতে পূর্ব পাকিস্তান কমান্ডের পক্ষ থেকে লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি স্বাক্ষর দিয়েছেন।
এই আমাদের স্বাধীনতার দলিল। স্বাধীনতা একদিনে আসেনি, অনেক রক্তের বিনিময়ে, অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে স্বাধীনতা অর্জিত হয়েছে। আর এই স্বাধীনতাকে কোনো অশুভ শক্তি রিসেট বাটন চেপে মুছে ফেলতে পারবে না। ইতিহাস কখনো রিসেট বাটন চেপে মোছা যায় না।